আসসালামু আলাইকুম। আজকে আমি সেজদা নিয়ে কথা বলবো। তো জিবরাইল আলাইহিসসালাম একদিন আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, হে আমার রব, আপনি কোন কাজে সবথেকে বেশি খুশি হন? তখন আল্লাহ তাআলা বলল, নিশ্চয়ই আমি খুশি হই যখন কেউ আমার প্রতি সেজদা করে তখন। আর তখন জিবরাইল আলাইহিসসালাম তিরিশ হাজার বছর সেজদা করলেন, আর তিনি ভাবলেন যে তার থেকে বড় সেজদা কেউ দিতে পারেনি এবং কি এর থেকে বেশি আল্লাহ তাআলাকে খুশি কেউ করতে পারবে না। তখন আল্লাহর কাছ থেকে তিনি তেমন কোনো সাড়া পাননি। আর যখন আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি কি খুশি হননি? তখন আল্লাহ তাআলা বললেন, শোনো, আমি এক পৃথিবী গড়ব, সেখানে থাকবে আসমান এবং কি জমিন, আর অনেক নবীগণ থাকবেন, আর তার মধ্যে আমার শেষ নবী থাকবে হজরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই নবীর উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে, আর তার মধ্যে থাকবে সতেরো ফরজ। আর সেই নামাজে যখন একবার সিজদা দিয়ে বলবে সুবহানা রব্বিয়াল আলা, আমি আল্লাহ তাআলা তুমি জিবরাইল যা খুশি করেছো আমাকে তিরিশ হাজার বছর সেজদা দিয়ে তার থেকেও বেশি খুশি হব। সুবহানাল্লাহ।